Bikash Bhavan Abhijan ঘিরে উত্তেজনা। ডিএলএড পাশ করা ঐক্যমঞ্চের তরফ থেকে বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয়, কিন্তু করুণাময়ী মেট্রোর কাছেই পুলিশ তাদের আটকে দেয় এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পুলিশি বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। Bikash Bhavan Abhijan ঘিরে উত্তেজনা, অভিযানে নেমেছে টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ। করুণাময়ী মেট্রোর সামনে পুলিশ তাদের বাধা দেয় এবং পুলিশি বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। প্রথম সেই ছবি দেখতে পাচ্ছেন আর প্লাস নিউজের পর্দায়। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ হয়েছিলেন তারা, কিন্তু এখনো পর্যন্ত কোনো নিয়োগ হয়নি। তার জন্য বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছে ডিএলএড ঐক্যমঞ্চ। পুলিশি বাধার মুখে পড়েন করুণাময়ী মেট্রোর সামনে, পুলিশ তাদের জোর করে প্রিজন ভ্যানে তোলে। বিশ্বজিৎ পাল প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, ছবি দেখাচ্ছে, আপডেট নেব।
দেখো, দু হাজার বাইশ সালে টেট পাস ডিএল ডিএলএলডি এবং ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজকে বিকাশ ভবন অভিযান চালায় এবং তাদের যেটা দাবি, দু হাজার সতেরো সালে তারা টেটের পর দীর্ঘ পাঁচ বছর অর্থাৎ দু হাজার বাইশ সালের পরে এবং উত্তীর্ণ হয়েছেন তারা, এবং কিন্তু দু হাজার চব্বিশ সালে এখনো তাদের নিয়োগ প্রক্রিয়া হয়নি এবং সেই নিয়োগের দাবিতে এর আগেও তারা কিন্তু
শুনতে পাচ্ছ বিশ্বজিৎ?
মেট্রো স্টেশন করুণাময়ী মেট্রো স্টেশন থেকে কিন্তু তারা আজকে কিন্তু অভিযান চালায়, অর্থাৎ বিকাশ ভবনের দিকে তারা যাওয়ার সময় কিন্তু পুলিশ পুলিশের বাধার মুখের সম্মুখীন হয় এবং তারপরে পুলিশের সঙ্গে বচসা তৈরি হয় এবং এরপরেই প্রায় শতাধিক পরীক্ষার্থী যারা পাশ করেছেন এবং তাদেরকে আটক করা হয় এবং এই মুহূর্তে কিন্তু বিধাননগরের একাধিক থানায় তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং যেই জায়গা থেকে তারা শুরু করেছিল অর্থাৎ করুণাময়ীর যে মেট্রো স্টেশন, সেই মেট্রো মেট্রো স্টেশনের সামনে কিন্তু পুলিশ পিকেট বসানো হয়েছে যাতে ফের কোনো হয়, যাতে তারা বিকাশ ভবনের উদ্দেশ্যে না যেতে পারে। এবং এই সমস্ত যারা উত্তীর্ণ ছাত্রছাত্রী এবং তাদের যেটা দাবি যে অবিলম্বে তাদের চাকরি দিতে হবে, কেন তারা দু হাজার সতেরো সালের টেটের পর দীর্ঘ পাঁচ বছর হয়ে গিয়েছে, কিন্তু দু হাজার বাইশ সালের চব্বিশ সাল এবং এখনো পর্যন্ত তাদের কিন্তু নিয়োগপত্র হাতে দেয়নি এবং সরকার তাদেরকে কোনো রকম বিক্ষোভ সমাবেশে সামিল।
বিশ্বজিৎ, একটুকে স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব?
দেখো, ইতিমধ্যে কিন্তু সেই বিক্ষোভে সামিল হয়েছেন তারা এবং দু হাজার সতেরো সালের পর থেকে দু হাজার বাইশ সাল সে পরীক্ষা উত্তীর্ণ হয়ে কিন্তু দু হাজার চব্বিশ সালেও কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তারা নিয়োগপত্র পাননি। অর্থাৎ তাদের এই নিয়োগের দাবিতে তাদের এই আন্দোলন এবং আগামী দিনে কিন্তু যদি পুলিশ তাদেরকে বাধা দেয় এবং সেই ক্ষেত্রে বৃহত্তর আন্দোলনে নামবেন এবং ইতিমধ্যেই কিন্তু প্রায় প্রায় একশোর উপরে কিন্তু পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন এবং তাদেরকে কিন্তু আটক করেছে এবং বিধাননগরের একাধিক থানায় তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের যেটা দাবি অবিলম্বে তাদের চাকরি দিতে হবে এবং চাকরি না দিলে কিন্তু আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলন নামবেন, এমনটাও কিন্তু দাবি করছেন তারা।
একেবারে নজর থাক বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পুলিশি বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা, জোর করে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়।